এ কোন সমাজে বসবাস করছি আমরা, যেখানে টাকার কাছে হার মানছে স্বামী স্ত্রীর ভালোবাসা সম্পর্ক? জানা যায়, উত্তর 24 পরগনার বাগদা থানার উত্তর পাঁচপোতা গ্রামের 35 বছরের মুসলিমার 16 বছর আগে বিয়ে হয় নদিয়ার ধানতলা থানার পানিখালি হুদা গ্রামের শরীফুল মণ্ডলের সাথে। তাদের দুটো ছেলে সন্তানও আছে। অভিযোগ, বিয়ের পর থেকে বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আসার জন্য মুসলিমার উপরে অত্যাচার করত দিনের পর দিন। জামাইয়ের চাহিদা মেটাতে বাধ্য হয়ে জমি বিক্রি করে 2 লক্ষ টাকা তার হাতে তুলে দিয়েছিল মুসলিমার বাবার বাড়ি থেকে। তবুও মুসলিমার উপরে তার স্বামী অত্যাচার চালিয়ে গেছে দিনের পর দিন। জানা যায়, অত্যাচার সহ্য করতে না পেরে মুসলিমা বাপের বাড়ি পালিয়ে চলে যায় বহুবার। যতবার মুসলিমা বাবার বাড়িতে গেছে, ততবার তার স্বামী শ্বশুর বাড়িতে গিয়ে হাতে পায়ে ধরে মুসলিমাকে নিজের বাড়িতে নিয়ে আসে। কিন্তু এতদিন কার সমস্ত অত্যাচারকে পেছনে ফেলে আজ দুপুর 1টার সময় শরীফুল তার নিজের শোবার ঘরের দরজা ভেতর থেকে আটকে দিয়ে শাবল দিয়ে একের পর এক প্রহার করে নিজের স্ত্রী মুসলিমাকে চিরনিদ্রায় পাঠিয়ে দেয়। জানা যায়, পরবর্তীতে তাদের বড় ছেলে সিঁড়ির ঘর দিয়ে ভেতরে ঢুকে তার মায়ের কাছে যায়। তখনই সে ফোন করে তার মামার বাড়িতে সব ঘটনা বলে। তারপরেই তসলিমাকে নিয়ে আড়ংঘাটা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে দেখে বলেন সে চিরনিদ্রায় চলে গেছে। তারপরেই ধানতলা থানার পুলিশ তসলিমার শীতল দেহটি ধানতলা থানায় নিয়ে আসা হয়। এই ঘটনার কথা শুনে মুসলিমার বাড়ির লোকজন ছুটে আসে শরীফুলের বাড়িতে। অভিযোগ, তারপরেই সুযোগ বুঝে সাইকেল নিয়ে পালিয়ে ধানতলা থানায় আত্মসমর্পণ করেন শরীফুল। তারপরেই মুসলিমার বাড়ির লোকজনেরা শরীফুলের কঠোর শাস্তির দাবিতে ধানতলা থানায় এসে সোচ্চার হয়। এদিকে ধানতলা থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে শরীফুলের বাড়ি ঘর সহ ঘিরে ফেলে পুরো এলাকা। আজই মুসলিমার শীতল দেহ ময়না তদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠায় ধানতলা থানার পুলিশ।
আমার বোনের সাথে আর আমার জামাই বাবুর সাথে কথা বলতে দেয়নি। আমার জামাই বাবু যেই চলে এসেছে সেই বলতো শ্বশুর বাড়ির লোক যেন আমার বাড়ি আসে না। যে এই যে গিয়েছে আমার জামাই বাবু চলে গেছে তখন ঘরের মধ্যে গিয়ে আমার বোনের গেটে তালা দিয়ে আমার বোনের মেরে ফেলেছে। এখানে শাবলের বাড়ি মেরেছে, মাথা উল্টে চোখ উল্টে গিয়েছে। ও শুনে কি কষ্ট শুনে।
অশান্তি কি আগে থেকেই ছিল?
ও যত বিয়ে হয়ে পর্যন্ত শুধু বলতো জিনিস নিয়ে আসতি। আমার আব্বা মা বুড়ো হয়ে গেছে একদম, কাজ করতে পারে না, কোথায় জমি বিক্রি করে করে ও দেয়। আমরা কিছু বলতাম না, অন্যের কাপড় তাই দিত না, কিরাম হালে থাকতো। আমরা বলতাম যেতে হবে না, তোর বলবে দুটো বাচ্চা আছে আমার, আমার কোনে দিবি। ওই আল্লাহ কি যন্ত্রণাই বলে।
আপনার বোনের নাম কি?
আমার বোনের নাম ফেরদুসি, মুসলিমা, মুসলিমা ফেদু ফেদু করে ডাকে। শুধু মারবে। কালকে আমার কাছে ফোন করে বসে, ও বু আমার একটা উন্না কিনে দে, ও দোকানে বসে দেখে উন্না নেই আমার গায়ে। আমার বাস আমি বলছি দোকানে কিনে দিয়ে ওই ওই
কত বছর আগে বিয়ে হয়েছিল?
ও আল্লাহ, বিয়ে হয়েছে অনেক দিন হয়ে গেল, 15 বছর।
কত বছর আগে বিয়ে হয়েছিল? বাচ্চা কাচ্চা কি?
দুটো ছেলে, একটা একটুখানি
আজকে কি দিয়ে মারলো, কি দিয়ে?
শাবল দিয়ে এখানে মেরেছে, এইখান থেকে গুঁজে দিয়েছে, আর এই চোখ ঝুলে গেছে, এই চোখ ঝুলে গেছে।
জামাই কি করেন?
দোকান আছে বাড়ি, দোকান চালা শরীফুল।
কি নাম কি ওর যে মেরেছে? এখন কি শাস্তি চাইছেন?
আমরা যাতে ফাঁসি চাই না, আমার বোনের সাথে ওর এক কবরে দেবো, আমার বোনের সাথে।
আপনার নাম কি?
আমার নাম গোলেহার মন্ডল। ও
আমাদের হাতে আমরা মেরে জেলে যাবো, আমরা জেলে যাবো, ওর জন্য আমরা জেলে যাবো মেরে।
ফাঁসি হয় ও যেন আমরা এক কবরে দেবো।
ওর তা বলে দুনিয়া ছাড়া করি তবুই।
আমার একদিন ও সুখী রাখিনি, একদিন ও সুখী রাখিনি।
ওই ছেলে মেয়েগুলো দেখ, ছেলে পিলেগুলো যখন একটা কথা বলে বাপের হয়ে ওদের ধরে মারবে, ওদের আটকে দেবে। এত হারামি ও।
কি কি হয়েছিল?
শোনাই আমার ও বিয়ে দিয়ে পর্যন্ত মারা ধরা করে, আমরা দিতে চাইনি। 2 মাস আমাদের বাড়ি থেকে রেখে দিলাম নিয়ে গিয়ে। তারপরে আবার বলো মা, ও আমার দুটো সন্তান সব, আমার দুটো সন্তানদের কি হবে? সন্তানের মুখ মানে তেকে আবার ওই পেশা গেল, পেশার গিয়ে আবার নিয়ে আসলে, নিয়ে এসে এবারে আমাদের সাথে কোনো যোগাযোগ রাখতে দেবে না, বা তোর কোনো আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ রাখবি না। এইবারে আমরা কোন জিনিস কিরাম হয় মায়া মায়া যদি ফাঁকে চোখে একটু ফোন করি, এসে যদি মোবাইল রাখবে, মোবাইলে রেকর্ডিং করতে হবে, আমরা কি বলছি না বলছি শুনবে। এবারে হাসিকে ফোন করলে ওর যে এসে দেখবে যে আমাদের আত্মীয় স্বজন ফোন করেছে, সেই ওর মারবে, সেই ধরে ধরে মারবে।
কোথায় বিয়ে হয়েছিল? কোথায়?
বিয়ে হয়েছে হুদয়,
ও কি নাম ছেলেটার নাম কি?
ছেলেটার নাম শরীফুল মন্ডল।
তাহলে মেরেছে কে? আপনি কি মনে করছেন?
শরীফুল মেরেছে, শরীফুল মেরে একেবারে হাসিকে তোমার সেই ঘরে হাসিকে ঘরের মধ্যে নিয়ে গেছ।
আচ্ছা আচ্ছা।
এবারে আজকে কি, আজকে আবার আবার কোনো জিনিসপত্র দিয়ে আসতে গিয়েলাম।
বিয়ে হয়েছিল কতদিন আগে?
বিয়ে হয়েছে তো আবার 16-17 বছর হয়ে গেল।
ও কি নাম আপনার মেয়ের নাম কি?
মেয়ে নাই, আমার বোন, ওর নাম আছে ফেরদৌসি, না ওর নাম ভালো নাম মুসলিমা।
ও আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আছে গিয়ে শাকিলা মন্ডল। এইবারে আমার হাসে গিয়ে বাড়িতে জিনিসপত্র আমি বড় বোন দিয়ে এলাম যে ঈদ পার্বণ গেল, বোনটার একটু কিছু দিয়ে আসি। ও দুলাভাই দিয়ে আসি কিছু, দুলাভাই বাড়ি ছিল, দুলাভাই সাথে ভালো ব্যবহার করিস পেশা, কিছু বলিনি।
হুম।
বলে যেই যাহা বাড়ি এসে তাহা ওর নিয়ে গিয়ে মেরেছে। তো তোর সম্পর্ক রাখিস কেন ওদের সাথে? ওদের সাথে সম্পর্ক রাখতে মানা করেছি, তোর এইসব জিনিস দিতে এসে কেন বলে বাড়িও পৌঁছায়নি, এর মধ্যে মেরে ফেলেছে। ঘরের মধ্যে নিয়ে গিয়ে শাবল দিয়ে মেরে ঘরের মধ্যে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ঘরে গ্রিল তালা দিছে, ছেলেটা বাইরে বাথরুমে, আর কেউ নাই বাড়ি।
কি করে
এইবারটা হাসি গিয়ে ওর শাবল দিয়ে মেরেছে, মেরে ও একবার চিলে দিয়ে উঠে ছেলেটা দৌড় গেটের কাছে গিয়ে দেখে গ্রিল দেওয়া রয়েছে, এই তালা দিয়া। এখন মেরে শাবল দিয়ে মেরে ঘরে গ্রিল তালা খুলে দিয়ে থানায় একা একা সাইকেলে থানায় এসে নিজে সিলিন্ডার হয়েছে। আর ও তখন ছেলেটা তখন টেনে বের করেছে ঘরের মধ্যে, তা বারান্দায় দেখেছে মা মরে গেছে।
কখন জানতে পারলেন আপনার এরকম হয়েছে?
আমরা তখন দেড়টা একটা পরে জেনেছি না, দেড়টার মতো ওই একটা পর পরই একটা সময় দেখে ঘটনা ঘটেছে।
আর ঘটনা ঘটিয়েছে কখন? আজকে আজকে একটা সময়।
হ্যাঁ, আজ একটা সময়, আজ একটা সময় হয়েছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা? প্রশাসনের কাছে এসেছিলেন, লিখিত জমি অভিযোগ জমা দিয়েছেন?
পুলিশের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছেন?
হ্যাঁ, লিখে টিখে সব জমা দেওয়া হয়েছে। আর এখন সব কাগজপত্র সব জমা টমা দিয়েছে, এখন সব ঠিকঠাক এখন হয়ে পারেনি। দিয়ে তো ওর মারা ধরা করে, ওর মারা ধরা করে, শুধু আমরা গিয়ে রেখে দিই।
ঠিক আছে।
আর বলে কি, ও মা, ও বউ, আমার তো বাচ্চা দুটো কি হবে? অসুবিধা বাচ্চাদের এখন কি হবে?
ঠিক আছে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।